এক রাজার দুই রানী তাহার এক রানী যে রাক্ষসী কিন্তু এ কথা কেহই জানে না দুই রানীর দুই ছেলে লক্ষ্মী মানুষ রানীর ছেলে কুসুম আর রাক্ষসী রানীর ছেলে অজিত অজিত কুসুম দুই ভাই গলাগুলি রাক্ষসী রানীর মনে কাল রাক্ষসী রানীর জিভে লাল রাক্ষসী কি তাহা দেখিতে পারে কবে সতীনের ছেলের কচি হাড় মাংসের ঝোল অম্বল রাঁধিয়া খাইবে তা পেটে দুষ্ট ছেলে দুষ্টের স্বাদ ছাড়ে না রাগে রাক্ষসীর দাঁতে দাঁতে করোনা পাইয়া রাক্ষসী ছুতানাতা খোঁজে চোখের দৃষ্টি দিয়া সতীনের রক্ত শোষে দীনদণ্ড যাইতে না যাইতে লক্ষ্মীরানী শয্যা নিল দুই দিনের দিনে লক্ষ্মীরানীর কাল হইল রাজ্য শোকে ভাসিল কেহ কিচ্ছু বুঝিল না অজিতকে সরসর স্বর কুসুমকে মর মর রাক্ষসী সতীন পুত্রকে তিন ছত্রিশ গালি দেয় আপন পুত্রকে ঠোনা মারিয়া খেদায় দাদাকে নিয়ে গিয়ে অজিত নিরালায় চোখের জল মোছায় দাদা আর থাক আর আমরা মার কাছে যাব না রাক্ষসী মার কাছে আর কি হয়েই যায় না লোহার প্রাণ অজিত সব সর সোনার প্রাণ কুসুম ভাঙিয়া পড়ে দিনে দিনে কুসুম শুকাইতে লাগিল রানী দেখিল কি আপন পেটের পুত্র সেই হল শত্রু রানীর মনের আগুন জ্বলিয়া উঠিল এক রাত্রে রাজার হাতি সালে হাতি মরিল সালে ঘোড়া মরিল গোহালে গরু মরিল রাজা ফাঁপড়ে পড়িলেন পর রাজার ঘরে কাঁমাই চমকিয়া রাজা তরোয়াল নিয়ে উঠিলেন সোনার খাটে অজিত কুসুম ঘুমায় এক মস্ত রাক্ষস কুসুমকে ধরিয়া আনিল রাক্ষসের হাতে কুসুম কাটির পুতুল রানী ছুটিয়া আসিয়া মাথার চুল ছিঁড়িয়া রাজার গায়ে মারিল হাত নড়ে না পা নড়ে না রাজা বোকা হইয়া গেলেন রাজার চোখের সামনে রাক্ষস কুসুমকে খাইতে লাগিল রাজা চোখের জলে ভাসিয়া গেলেন মুছিতে পারিলেন না রাজার শরীর থরথর করিয়া কাঁপে রাজা বসিতে পারিলেন না রানী খিলখিল করিয়া হাসিয়া উঠিল অজিতের ঘুম ভাঙিল রাত যেন নিশে মন যেন বিষে দাদা কাছে নাই কেন অজিত ধর্মর করিয়া উঠিয়া দেখে ঘর ছমছম করিতেছে রানীর হাতে বালা কাঁকন ঝমঝম করিতেছে দাদাকে রাক্ষসে খাইতেছে গায়ে রোমে কাঁটা চোখের পলকে ভাঁটা অজিত ছুটিয়া গিয়া রাক্ষসের মাথায় এক চড় মারিল রাক্ষস আই আই করিয়া ঘুরিয়া পড়িয়া এক সোনার ডেলা উগড়াইয়া পলাইয়া গেল রানী দেখিল পৃথিবী আছে। পেটের ছেলে শত্রু হইয়াছে রানী মনের আগুনে জ্ঞান দিশা হারাইয়া আপনার ছেলেকে মোড়মুড় করিয়া চিবাইয়া খাইল রানীর গলা দিয়ে এক লোহার ডেলা গড়াইয়া পড়িল রানীর পাউছল রানীর চোখ উখর। সোনার ডেলা লোহার ডেলা নিয়া রানী ছাদে উঠিল ছাদে রাক্ষসের হাট একদিকে বলে হুম হুম খাম আরো দিকে খাবো ঘুম ঘুম দেশে রানী বলিল গপ গপ গুম খম খম খা আমি হেঁ থাকি তোরা দেশে যা রাজপুরি চোরা ভাঙিয়া পড়িল রাজার বুক কাঁপিয়া উঠিল গাছ পাথর মুছড়িয়া নদীর জল উছলিয়া রাক্ষসের ঝাঁক দেশে ছুটিল ঘরে গিয়া রানীর গা জলে পা জলে রানী শাস্তি পায় না বাহিরে গিয়া রানীর মন ছন বুক কন কন আর পোহায় না না পারিয়া রানী আরাম কাটি জিরাম কাটি বাহির করিয়া পোড়াইয়া ফেলিল তাহার পর মায়া মেঘে উঠিয়া নদীর ধারে এক বনের তলে সোনার ডালা লোহার ডালা পুঁতিয়া রাখিয়া রাক্ষসী রানী নিশ্চিন্ত হইয়া ফিরে আসিল বাঁশের আগে যে কাক ডাকিল ঝোপের আড়ে যে শিয়াল কাঁদিল রানী তাহা শুনিতে পাইল না পরদিন রাজ্যে হুলস্থল ঘরে ঘরে মানুষের হাড় পথে পথে হাড়ের জাঙাল রাক্ষসী দেশ ছাইয়া গিয়াছে আর রক্ষা নাই যখন সকলে শুনিল রাজপুত্র দিগকেও খাইয়াছে তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছাড়িয়া পলাইয়া গেল রাজা বোকা হইয়া রহিলেন রাজার রাজত্ব রাক্ষসে ছাইয়া গেল নদীর ধারে বাঁশের বন হাওয়ায় খেলে বাতাসে তোলে এক কৃষাণ সেই বনের বাঁশ কাটিল বাঁশ চিড়িয়া দেখে দুই বাঁশের মধ্যে বড় বড় গোল গোল দুই ডিম সাপের ডিম না কিসের ডিম কৃষাণ ডিম ফেলিয়া দিল অমনি ডিম ভাঙিয়া লাল নীল ডিম হইতে লাল নীল রাজপুত্র বাহির হইয়া মুকুট মাথায় খোলা তরোয়াল হাতে জোড়া রাজপুত্র সন করিয়া রাজ্য ছাড়িয়া চলিয়া গেল ডরে কৃষা মূর্ছা গেল যখন উঠিল কৃষাণ দেখে লাল ডিমের খোলস সোনা আর নীল ডিমের খোলস লোহা হইয়া পড়িয়া আছে। তখন লোহা দিয়া কৃষাণ কাস্তে গড়াইল ছোনা দিয়া ছেলের বই পৌঁছে বাজু বানাইয়া চলিয়া চলিয়া জোড়া রাজপুত্রে এক রাজার রাজ্যে আসিল সে রাজ্যে বড় খোকোসের ভয় রাজা রোজ মন্ত্রী রাখে খোকোসেরা সে মন্ত্রী খাইয়া যায় আর এক ঘর প্রজা খায় রাজা নিয়ম করিয়াছেন যে কোনো জোড়া রাজপুত্র খোক্কোশ মারিতে পারিবে জোড়া পরীর মতো জোড়া রাজকন্যা আর তাহার রাজত্ব তাহারাই পাইবে কত জোড়া রাজপুত্র আসে খোকোসের পেটে গেল কেহই খোক্কশ মারিতে পারেনি রাজকন্যাও পায় না রাজ্যও পায় লাল কমল নীলকমল জোড়া রাজপুত্র রাজার কাছে গিয়া বলিলেন আমরা খোকস মারিতে আসিয়াছি রাজার মনে একবার আসা একবার নিরাশা শেষে বলিলেন আচ্ছা নীলকমল লাল কমল এক কুঠুরিতে গিয়া তরওয়াল খুলিয়া বসিয়া রহিলেন রাত্রি কদণ্ড হইল কেহ আসিল না রাত্রি আর কদণ্ড গেল কেহ আসিল না রাত্রি এক কহর হইল তবু কেহ আসিল না শেষে রাত্রি দুপুর হইল কেহ আর আসে না দুই ভাইয়ের বড় ঘুম পাইল নীল লালকে বলিলেন দাদা আমি ঘুমাই পরে আমাকে জাগাইয়া তুমি ঘুমাইল বলিয়া বলিলেন খোক্ষো যদি নাম জিজ্ঞাসা করে তো আমার নাম আগে বলিও তোমার নাম যেন আগে বলিও না বলিয়া নীলকমল ঘুমাইয়া খুব নিশি রাত্রে দুয়ারে ঘা পড়িল লাল কমল তরোয়ালে ভর দিয়া সজাগ হইয়া বসিলেন খোক্কো আসিয়াই আলোতে ভালো দেখিতে পায় না কি না বলিল আলো নিব লাল কমল বলিলেন না সকলের বড় খোকোশ রাগে গঁ গ করে বলিল বঁটে ঘরে জাগে যত কে জাগে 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 লাল কমল উত্তর করিলেন নীলকমলের আগে লাল কমল জাগে আর জাগে তরোয়াল দপ দপ করে ঘিয়ের দ্বীপ জাগে কার এসেছে কাল নীলকমলের নাম শুনিয়া খোকরা ভয়ে তিন হাত পিছাইয়া গেল নীলকমল আট জন্মে রাক্ষসী রানীর পেটে হইয়াছিলেন তাই তাঁর শরীরে কিনা রাক্ষসের রক্ত খোকসিরা তাহা জানিত সকলে বলিল আচ্ছা নীলকমল কিনা পরীক্ষা করো রাক্ষস নানা রকম ছলনা চাতুরি করে সকলের বড় খোকসটা সেই সব আরম্ভ করিল বলিল তোদের নখের ডঙ্গা দেখি লাল নীলের মুকুটটা তরোয়ালের খোঁচা দিয়া বাহির করিয়া সেটা হাতে করিয়া খোকসেরা বলা বলি করিতে লাগিল বাঁ প্রে যাঁর নখের ডঙ্গা এমন না জানি কি রে তখন আবার বলিল দেখি তোদের থুথু কেমন নির্মল তরোয়ালে প্রদীপের ঘি গরম করিয়া ছিটাইয়া খোকোষতে লোম করিয়া গন্ধে ঘর ভরিল খোকোষেরা গো গো করিয়া ছুটিয়া পলাইল খানিক পরে খোকোষেরা আবার আসিয়া বলিল তোদের জীব দেখিব লাল নীলের তরোয়ালখানা দুয়ারের ফাঁক দিয়া বাড়াইয়া দিল বড় খোকোষ দুই হাতে তরয়াল ধরিয়া আর সকল খোকোষকে বলিল এইবার জিপ টানিয়া ছিঁড়িব তোরা আমাকে ধরিয়া খুব জোরে টান সকলে মিলিয়া খুব জোরে টানিল আর তত্তর ধান নেঙা তরোয়ালে বড় দুই হাত কাটিয়া কালো রক্তের বান ছুটিল চেঁচাইয়া মেচাইয়া সকল খোকস ডিঙ্গাইয়া বড় খোকস পলাইয়া অনেকক্ষণ পরে বড় আবার কোথাও হইতে ছুটি আসে বলিল কে জাগে কে জাগে তখন খোকস আসে নাই লালকমলের কমলের ঘুম পাইতেছিল লাল ভুলে বলিয়া ফেলিলেন লালকমল জাগে আর মুখের কথা মুখে দুয়ার কবাট ভাঙিয়া সকল খোকস লাল কমলের উপর আসিয়া পড়িল ঘিয়ের দ্বীপ উলটিয়া গেল লালের মাথার মুকুট পড়িয়া গেল লাল দেখিলেন ভাই নীলকমল জাগিয়া দেখেন খোক্ক গা মোড়ামোড়ি দিয়া নীল বলিলেন আরাম কাটি জিরাম কাটি কে জাগিস্রে

পরদিন রাজা গিয়া দেখেন দুই রাজপুত্র রক্ত জবার ভূত গলাগলি হইয়া ঘুমাইতেছেন চারিদিকে মরা খোক্কোসের গাদা দেখিয়া রাজা ধন্য ধন্য করিলেন রাজার রাজত্ব জোড়া রাজকন্যা দুই ভাইয়ের হইল সেই যে রাক্ষসী রানী রাজার পুরীতে থানা দিয়া বসিয়াছে তো আই রাক্ষস কাই রাক্ষস তার দুই দুধ গিয়া খক্কসের মরণ কথার খবর দিল শুনিয়া রাক্ষসী রানী মুখ ভারী করিয়া বুকে তিন চাপড় মারিয়া বলিল আই রে কাই রে আমি তো আর নাই রে ছাই পেটের বিষ পড়ি সাত জন্ম পরাণের ওরি ঝাড়ে বংশে উচ্ছন্ন দিয়া অমনি আইকাই দুই সিপাইয়ের মূর্তি ধরিয়া নীলকমল লাল কমলের রাজসভায় গিয়া বলিল বুকে খিল পিঠে খিল রাক্ষসের মাথার তেল না হইলে তো আমাদের রাজার ব্যারাম সারে না লাল কমল নীলকমল কহিলেন আচ্ছা তেল আনিয়া দিব নতুন দুই ভাই রাক্ষসের দেশের উদ্দেশ্যে এক বোনের মধ্যে উপস্থিত হইলেন খুব বড় এক অসত্য গাছ হয়রান হইয়া দুই ভাই অসত্যের তলায় বসিলেন সেই অসত্য গাছে বেঙ্গমা বেঙ্গবি পক্ষীর বাসা বেঙ্গলি বেঙ্গমাকে বলিতেছে আহা এমন দয়াল কাঁড়া দু রক্ত দিয়া আমার বাছুদের চোখ ফুটায় শুনিয়া লাল নীল বলিলেন গাছের উপরে কে কথা কয় রক্ত আমরা দিতে পারি বেঙ্গুমি আহা করিল। বেঙ্গমা নিচে নামিয়ে আসিল দুই ভাই আঙুল চিরিয়ে রক্ত দিলেন রক্ত নিয়া বেঙ্গম বাসায় গেল একটু পরে শংস করিয়া দুই বেঙ্গম বাচ্চা নামিয়ে আসিয়া বলিল কে তোমরা রাজপুত্র আমাদের চোখ ফুটাইয়াছ আমরা তোমাদের কি কাজ করিব বলো নীললাল বলিলেন আহা তোমরা বেঁচে থাকো এখন আমাদের কোনোই কাজ নাই বেঙ্গমা বাচ্চারা বলিল আচ্ছা তা তোমরা যাইবে কোথায় চলো আমরা পিঠে করিয়ে রাখি আসি দেখিতে দেখিতে ডাঙা জঙ্গল নদ নদী পাহাড় পর্বত মেঘ আকাশ চন্দ্র সূর্য সকল ছাড়াইয়া দুই রাজপুত্র পিঠে বাচ্চারা হুহু করিয়া শূন্যে উড়িল শূন্যে শূন্যে সাত দিন সাত রাত্রি উড়িয়া আট দিনের দিন বাচ্চারা এক পাহাড়ের উপর নামিল পাহাড়ের নিচে ময়দান ময়দান ছাড়াইলেই রাক্ষসের দেশ নীলকমল গোটা কত কলাই কুড়াইয়া লাল কমলের কোঁচড়ে দিয়া বলিলেন লোহার কলাই চিবাইতে বলিলে এই কলাই চিবাইও নীললাল আবার চলিতে লাগিলেন দুই ভাই ময়দান পার হইয়া আসিয়াছেন আর গন্ধ পাও করিতে করিতে পালে পালে অজুতে নিজুতে রাক্ষস ছুটিয়া আসতে লাগিল নীলকমল চেঁচাইয়া বলিলেন আইমা আইমা আমরাই আসিয়াছি তোমার নীলকমল কোলে করিয়া নিয়া যাও মটে বটে থাম থাম দলিয়া রাক্ষস থামাইয়া এই লম্বা লম্বা হাত পা ছুঁড়িতে ছুঁড়িতে ঝাঁকার জট কাঁপাইতে কাঁপাইতে হাঁপাইয়া জট বিচুটি আই বড়ি আসিয়া নীলকমলকে কোলে নিয়া আমার নীলু আমার নাতু বলিয়া আদর করিতে লাগিল আইয়ের গায়ের গন্ধে নীলুর নারী উলটি আসে লালকে দেখিয়া আই বড়ি বলিল তোর সঙ্গে কেঁড়ে নীলু বলিলেন ও আমার ভাইল আইমা ভাই বুড়ি বলিল মা কেন মনী সিং অন্ধ পাই আমার নাতো হয়তো চিবিয়ে খাক নোহার কলাই বলিয়া বুড়ি ভোট করিয়া নাকের ভিতর হইতে পাঁচ গন্ডা লোহার কলাই বাহির করিয়া লাল নাতুকে খাইতে লাল তো আগেই জানেন চুপে চুপে লোহার কলাই কোঁচরে পড়িয়া কোঁচরের সত্যিকার কলাই কটর কটর করিয়া চিবাইলেন লুড়ি দেখিল সত্যি তো লাল টুকটুক লাতুই তো লুড়ি তখন গদগদ দুই নাতু কোলে নিয়া বুলায় ঢুলায় কয় আইঞা মাইয়া নাতুর লালু নীলু কাতুর নাতুর বালাই দূরে যা কিন্তু লাল কমলের শরীরে মানুষের গন্ধ কোটোর চোখ অসগস জীব বারবার খসখস আহির মুখের কলস লালা গুলিল তা নাতু। তাকে খাওয়া যায় বুড়ি মুখে লাড়ুটুকু খাইতে খাইতে খাইল না শেষে নাতুনিয়া আই বাড়ি গেল সে কি পুরী রাজ্য জোড়া সেই অভিন অভিনপুরি রাক্ষসে রাক্ষসে কিলবিন যত রাক্ষসে পৃথিবী ছাঁকিয়া জীবজন্তু মারিয়া আনিয়া পুরী ভরিয়া ফেলিয়াছে লাল নীল রাক্ষসের কাঁথে চড়িয়া বেড়ান আর দেখেন গাদায় গাদায় মরা গাদায় গাদায় জড়া পচায় গলায় পুরী দগ দগ থক থক বন্ধে পড়া দেবদত্ত ডরায় দেখিয়া লাল বলিলেন ভাই পৃথিবী তো উজাড় হইল নীল চুপ করিয়া না পৃথিবী আর থাকে না তখন নিশি রাত্রে যত নিশাচর রাক্ষস সাত সমুদ্রের ওই পারে যত রাজরাজ্য রাজ্য উজাড় দিতে গিয়াছে এক কাচ্চা বাচ্চাও পুরিতে নাই নীলকমল উঠিয়া লাল কমলকে নিয়া পুরি দক্ষিণ কুয়োর গেলেন গিয়া নীল বলিলেন দাদা আমার কাপড় চুপড় ধর কাপড় দিয়া নীল কুয়োই নামিয়া এক খড়গ আর এক সোনার কৌটা তুলিলেন কৌটা খুলিতেই জিয়ন কাটি মরণ কাটি দুই ভিমরুল ভিমরুলই বাহির হইল জিয়ন রাক্ষসের প্রাণ আর মরণ কাটি যে সেই রাক্ষসী রানীর প্রাণ নীল নিলেন জীবন কাটি লাল নিলেন মরণ কাটি জীবন কাটি মরণ কাটি ভীমরুল ভীমরুলির গায়ে বাতাস লাগিতেই মাথা কনকন বুক চঞ্চন রাক্ষসের মাথায় তনক পড়িল বোকা রাজার দেশে রাক্ষসী রানী ঘুমের চোখে ঢুলিয়া পড়িল মাথায় টনক বুকে চমক দীঘল দীঘল পায়ে রাক্ষসেরা নদী পর্বতে আড়ায় ধাইয়া ধাইয়া আসে দেখিয়া নীলকমল কাটির পা দুইটি ছিঁড়িয়া দিলেন আর তাতে রাক্ষস ছিল তাদের দুই পা খসিয়া পড়িল দুই হাতে ভর তবু রাক্ষস ছুটিয়া ছুটিয়া আসে নীলকমল জীবন কাটির আর চার পাঁচ ফেলিলেন তাতে রাক্ষসের সব হাত খুঁচিয়া পড়িলেন কাও সাঁতর খাও বলিয়া গড়াইয়া গড়াইয়া ছোটে। খড়গের ধারে ধরিয়া নীলকমল জীবন কাটির মাথা কাটিলেন আর যত রাক্ষসের মাথা ছুটিয়া পড়িল আই বড়ির মাথাটা ছিটকাইয়া পড়িয়া নীল লালকে ধরে ধরে গিলে গিলে তখন রাক্ষস খা খা আর কে থাকে নীলকমল লালকমল আই বুড়ির মাথা নতুন কাপড়ে জড়াইয়া মরণ কাটি ভিমরুলের সোনার কৌটা নিয়া ব্যঙ্গম ব্যাঙ্গম বলিয়া ডাক দিলেন তিন মাস তেরো রাত্রির পর দুই ভাইয়ের পা দেশে পড়িল দেশের সকলে জয় জয় করিয়া উঠিল নীলকমল লালকমল বলিলেন সিপাইরা কই ওষুধ নাও সিপাইরা কি আছে আই আর কাই তো রাক্ষস ছিল তারা সেই দিনই মরিয়াছে নীলকমল লালকমল আপন সিপাই দিয়া বুকে খিল পিঠে খিল রাজার দেশে রাক্ষসের মাথা পাঠাইয়া দিলেন ও মা মাথা দেখেই রানী নিজমুতটি ধারণ করিল গরম খাম গরম খাম মুড় মড়িয়ে হাড্ডি খাম হম ধম ধম চিতার আগুন তবে বুকের জ্বালা জাম দেখিয়া রাক্ষসীরা বিকট মূর্তি ধরিয়া ছুটিতে ছুটিতে কমল লাল কমলের রাজ্যে গিয়া উপস্থিত হইল বাহির দুয়ারে খাম খাম তাল বলিলেন থাম থাম লাল কমল মরণ কাটি ভিন্ডুলা নিয়ে কৌটা খুলিলেন গা ফুলিয়া ঢোল চোখের দৃষ্টি খোল মরণ কাটি দেখিয়া রাক্ষসি মরিয়া পড়িয়া গেল সকলে আসিয়া দেখে এটা আবার কি খোকোষের ঠাকুর মানা কি আমাদের রাজ্যে বুঝি নিমন্ত্রণ খাইতে আসিয়াছিল সকলে হো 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 করিয়া উঠিল জল্লাদের আসিয়া মরা আক্ষুশিটাকে ফেলিয়া দিল রানী মরিল আর বোকা রাজার রোগ সারিয়া গেল ভালো হইয়া রাজা রাজ্যে রাজ্যে ঢোল দিলেন রাজা নিঃশ্বাস ছাড়িয়া বলিলেন হায় অজিত কুসুম কই এমন সময় রাজপুরীর বাহিরে ঢাক ঢোলের শব্দ রাজা বলিলেন দেখ তো কি গলাগলি করিয়া দুই রাজপুত্র আসিয়া রাজার পায়ে প্রণাম করিল রাজা বলিলেন তোরা কি আমার অজিত কুসুম প্রজারা সকলে বলিল ইহারাই আমাদের অজিত কুসুম তখন দুই রাজ্য এক হইল নীলকমল লালকমল ইলাবতী লীলাবতীকে লইয়া দুই রাজা সুখে কাল কাটাই